রামনাথ রায়চৌধুরী তার পাঁচ ছেলে, রামচন্দ্র, রামভদ্র, রাধাকৃষ্ণ, জয়কৃষ্ণ, রঘুনাথ।
আচ্ছা। আচ্ছা।
এই পাঁচ ভাইয়ের নাম অনুসারে এই পাড়াটার নাম হয়েছে পাঁচবাড়ি পাড়া।
আচ্ছা।
এই
অনেকদিন পর আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম বন্ধুরা। কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? দেখতে থাকো পুরো ব্লগটা। আমি এখন ত্রিনাথ শিব মন্দিরের সামনে অবস্থান করছি, যেটা মুর্শিদাবাদ জেলার গোকর্ণে অবস্থিত। গোটা ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু ইনফরমেশান তোমরা এই ভিডিও থেকে পাবে। আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালোই লাগবে। দেখো মন্দিরের চারিধারটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রায় চারশো থেকে পাঁচশো বছরের পুরনো এই মন্দিরটা। এখানে পরপর তিনটে শিবলিঙ্গ এবং পাশের ঘরে আর একটা শিবলিঙ্গ, টোটাল চারটে শিবলিঙ্গ একসঙ্গে আছে বন্ধুরা।
অবস্থান করছে। এটা মন্দিরের বাইরে যাবার রাস্তা। দেখো চারিধারটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। অনেক দিন পর আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। গোটা ভিডিওটা দেখো বন্ধুরা, তোমরা কেমন লাগলো কমেন্টে জানিও।
দেখো পরপর তিনটে শিবলিঙ্গ একসঙ্গে এই ঘরে প্রতিষ্ঠা করা আছে। দেখো এক দুই তিন, তোমাদেরকে দেখিয়ে দিলাম। একটু বলেন।
হ্যাঁ, গোকর্ণে রামনাথ রায়চৌধুরী তার পাঁচ ছেলে, রামচন্দ্র, রামভদ্র, রাধাকৃষ্ণ, জয়কৃষ্ণ, রঘুনাথ।
হুম। আচ্ছা। আচ্ছা।
এই পাঁচ ভাইয়ের নাম অনুসারে এই পাড়াটার নাম হয়েছে পাঁচবাড়ি পাড়া।
আচ্ছা।
এই রামচন্দ্র এই ঠাকুর প্রতিষ্ঠিত করেছিলেন, কিন্তু অন্যান্য ভাইরা তারা বললেন যে এই না, এই টালির গায়ে ঠাকুরের লেখা আছে রামচন্দ্রেশ্বরী। অ্যাকচুয়ালি এটা ঢাকার বিক্রমপুরের কারিগর দিয়ে নির্মিত। আগের দিনে স্বর্ণমূর্তি ছিল, এখন বর্গি আমলে হামলার সময় চুরি যায়, তারপরে অষ্টধাতুর মূর্তি হয়।
দেখো মন্দিরের বাইরের দিকটা তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর লাগছে চারিধারটা। তোমরা একটু কমেন্ট করে বলো কেমন লাগছে তোমাদের এই মন্দিরটা দেখে। ষোলোশো ছেষট্টি শতাব্দে রামনাথ রায়চৌধুরীর বড় ছেলে শ্রীযুক্ত রামচন্দ্রের হাতে এখানে একটা সোনার সিংহবাহিনীর মূর্তি প্রতিষ্ঠা করা হয়। কিন্তু মূর্তিটি বর্গীদের দখলে চলে যাওয়ার পরে অষ্টধাতু দ্বারা নির্মিত এই মূর্তিটি এখানে প্রতিষ্ঠিত হয়। দেখো আমি একবারে সামনে থেকে তোমাদেরকে মূর্তিটাকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখেছো কত সুন্দর লাগছে মা সিংহবাহিনীর মূর্তিটা। এবং এর ঠিক পাশের ঘরেই আছে রঘুনাথ দেবের শিলাখণ্ড।
তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম।
বন্ধু, তোমাদেরকে সিংহ বাহিনীর মন্দিরটা দেখালাম। সিংহ বাহিনীর ভোগের ব্যাপারটা একটু বলে দিন আপনি।
হ্যাঁ, নিত্য সেবা হয় প্রতিদিন।
হ্যাঁ,
অন্নের, তারপরে আতবের, নারায়ণের,
ও আর বিশেষ বিশেষ পুজোগুলো একটু বলো।
তারপরে আশ্বিন মাসে দুর্গা পুজো হয়।
ও, আর এমনি প্রতিদিন নিত্য পূজা এরকম ভাবে রান্না করো নাকি দিয়ে ভোগ?
হ্যাঁ, প্রতিদিন নিত্য পুজো এইভাবেই রান্না হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে। ওই শিব মন্দিরটা একটু তুলে নি তাহলে।
সিংহবাহিনীর মূর্তির পাশে এখানে একটা রঘুনাথ দেবের শিলাখণ্ড আছে। যেহেতু তিনি নিরামিষাশী, তাই এখানে সিংহবাহিনীর আমিষ রান্নার সাথে সাথে রঘুনাথ দেবের নিরামিষ রান্নাও প্রতিদিন হয়ে থাকে।
এখানে ওই রঘুনাথ না কি বলছে, ওনার ছবিটা নেই বলুন?
না, রঘুনাথ দেবের ছবিটা নেই।
ও আচ্ছা আচ্ছা। আর আপনাদের একটু অনুষ্ঠানগুলো বলে দেন তো।
এখানে নিত্য নিত্য সেবা হয় ঠাকুরের প্রত্যহ, তাতে মাছ ঠাকুরের জন্য চাই, সিংহবাহিনীর জন্যে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এখানে আরেকটি মূর্তি আছে যেটা রঘুনাথ দেবের, সেই রঘুনাথ দেব সম্পূর্ণ নিরামিষ ভোজি, ওনার জন্যে আতবান্ন ভোগ হয়।
আচ্ছা। ও, ওটা কোথায়? সিংহবাহিনীর মূর্তির পাশেই?
পাশের ঘরে, পাশের ঘরে থাকেন উনি।
পাশের ঘরে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পেছনে চারটি শিব আছে, চারটি শিব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলি আমার দাদা সোমনাথ রায়চৌধুরী সংস্কার করে দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মন্দিরগুলি সব ভগ্নাবস্থায় ছিল। ও হ্যাঁ, অনেক।
আর বয়স তো অনেক দিনের। হুম, ঠিক আছে। আপনার নামটা কি বললেন?
সুধাংশু শেখর রায়চৌধুরী।
আচ্ছা, এই ঠিকানাটা একটু, কোথায় বসে আছি?
গো ও গোকর্ণ।
হ্যাঁ,
আমার বাড়ির নাম হচ্ছে চেতনা।
চেতনা মানে ওই নরসিংহদেবের মন্দিরে তো থেকে বেশিক্ষণ তো না এটা?
না না, দু মিনিটের রাস্তা।
না না, দু মিনিটের রাস্তা। ঠিক আছে। তাহলে বন্ধুরা, তোমাদেরকে আর একটা মন্দির, সিংহবাহিনীর মন্দির এবং পাশে অবস্থিত একটা শিব মন্দির দেখালাম, এবং এখানে ভোগ রান্না হচ্ছে সেটাও দেখালাম। প্রায় চারশো থেকে পাঁচশো বছর এরকম বয়স হবে মন্দিরটার। প্রতিদিন নিত্য পুজো হয়ে থাকে। এছাড়া সিংহবাহিনীর মন্দিরে দুর্গা পুজো হয়। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা।
আজকের ভিডিওটা এটুকুনি রাখলাম। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে দিও। আমি এরকম ধরনের ভিডিওগুলো নিয়ে খুব তাড়াতাড়ি এবার চ্যানেলের মধ্যে হাজির হচ্ছি। ঠিক আছে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Okay, tata, bye bye.